আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে খুব ভোরে ভোরে বাজারে চলে গেলাম এবং কিছু ইলিশ মাছ ওখান থেকে কিনলাম। আপনাদের ভাইয়াও সাথে গিয়েছিল। আসলে বাজারে আমার যাওয়া হয় না, ওখানে কিছু ভিডিও ক্লিপ নিলাম। তো নেক্সট ব্লগগুলোতে আমি ইনশাল্লাহ আস্তে আস্তে ওগুলো আপলোড করে দিব। ওখানে অনেক কিছু দেখার মতো আছে, আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি সাধারণত ইলিশ মাছটা এইভাবে ফ্রিজে রাখি, কারণ এভাবে রাখলে হয় কি, ইলিশ মাছটা আমি যখনই নামাই হয়তো সেটা অতদিন হয়তো আমাদের রাখা পড়ে না, তারপরও সেটা যদি এক মাসও পরে নামাই সেটা ফ্রেশ থাকে। আমি জাস্ট লেবুটাকে কেটে চিপে এভাবে কানকার ভিতর দিয়ে চিপে রসটা দিয়ে পুরা গায়ে ভালো করে ম্যাসেজ করে দিই, দিয়ে দেন একটা ইলিশ একটা পলিথিনে করে ভালো করে মরিয়ে ফ্রিজে রেখে দিই। এইভাবেই আমি ইলিশ মাছটা সংরক্ষণ করি। আপনারা কিভাবে করেন আমাকে জানাতে পারেন, কিভাবে করলে ভালো থাকে, বাট আমার কাছে মনে হয় এভাবে করলেই ভালো থাকে। আপনারা চাইলে এভাবে ইলিশ মাছটা সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।